প্রতিবাদী আপনাকে আমাকে হতে হবে। আপনার মেয়ে রাস্তায় দাঁড়িয়ে বলতে পারবে না এই কথা যে আমার গায়ে ওড়না থাকবে না না থাকবে তোমার বাবার কি। এটা কোনো মুসলিম সমাজের কোনো মহিলার বাক্য হইতে পারে না। আজকে এটা কেন বলেছে? ও নিজে মুসলমান, ইসলাম বোঝে না, আর আমাদের মতো অযোগ্য মানুষগুলো বাংলাদেশে বসবাস করি বিদায় ওদের মতন মহিলারা এই ধরনের কথা বলে টিকে যেতে পারে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের, সাহাবা একরামদের যুগের মহিলাদের এত বড় সাহস ছিল না যে তারা অনইসলামিক এত বড় বাক্য বলে দিয়ে টিকে যাবে আর তার সাথে কিছু অ্যাকশন হবে না, এমনটা হওয়ার কথা ছিল না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তার সাথে যে শব্দটা ব্যবহার করেছেন ওইটাই মুমিনদের ক্ষেত্রে ব্যবহার করেছেন যে দেখো আল্লাহ হচ্ছেন আত্মসম্মানওয়ালা, তোমরাও কিন্তু আত্মসম্মান বোধওয়ালা। আমাদেরকে একই গুণান্বিত গুণান্বিত করা হয়েছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি হচ্ছেন গায়রতওয়ালা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা হাদিসের মধ্যে আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আত্মসম্মানে কখন আঘাত লাগে, এই হাদিসের মধ্যে তার ইঙ্গিত পাবেন। এটাও বুখারী এবং মুসলিমের হাদিস। মুসলিমের হাদিসটি 6888-তে রয়েছে, বুখারীতে হাদিসটি 5223 নম্বরে রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ইয়াগার ওয়াল মুমিনুনা ইউগার। আল্লাহ আত্মসম্মান বোধওয়ালা, মুসলিমরাও আত্মসম্মান বোধওয়ালা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আত্মসম্মান কখন মানে তিনি নষ্ট হয় বা অপমানিত বোধ করেন আল্লাহ, রাসূল বলেছেন ওয়া গায়রাতুল্লাহ আয়াতিল মুমিনা মা হাররামা আলাই ও ফি রিওয়ায়াতিন মা হাররামাল্লাহ। এই হাদিসটার কথা বলেছিলাম, এটা আজকে এক সপ্তাহ ধরে যখন শুনেছি আমাদের ব্রেনে গেছে। ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ যদি আমাদেরকে হেদায়েত করে, আমাদের দ্বারা এই নোংরামি আর হবে না যেটা অতীতে হয়ে গেছে। সেটা কি জানেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলিম তোমরা কি জানো তোমাদের রব তার আত্মসম্মানে কখন আঘাত লাগে? যখন তোমার দ্বারা পাপ হয়। রাসূল বলেছেন আল্লাহর কোনো বান্দা বান্দির দ্বারা যদি পাপ হয়, এটা আল্লাহ অপমানিত বোধ করেন। কত বড় কথাটা বলেছেন, আমরা কোনোদিন আসলে ভাবি নাই, কারণ আমরা তেমন চরিত্রের। কারণ আমরা আমাদের খাহেশাতটাকে প্রাধান্য দেওয়ার জন্য, এতে কি আমার বাপদাদার নাক কাটা যাবে, আমার বংশের মান খারাপ হবে, না আমার মুসলিমত্ব ধ্বংসের পথে যাবে, এটা নিয়ে আমরা ভাবি না। আমরা শুধু নিজের স্বার্থটা দেখি, নিজেরটা দেখি। এখানে আমার বড় ভাই অপমানিত হচ্ছেন, আমার বাপ লাঞ্ছিত হচ্ছে, এটা অধিকাংশ ছেলে পেলেদের কোনো গায়রতেই লাগে না। তাহলে সেই ক্ষেত্রে যখন নিজের বাবা লাঞ্ছিত হবে এটারই পরোয়া সে করে না, তাহলে তার রব অপমানিত বোধ হবেন, এটাকে সে কিভাবে মানে নেবে বলেন? আজকে যদি আমাদের মধ্যে সেটা থাকতো, আমি একটা সময় দেখেছি ঝগড়া লেগেছে, বড় ভাই ছোট ভাইয়ের চেয়ে দুর্বল, কিন্তু বড় ভাই এসে একটা থাপ্পড় দিয়েছে যে তুই এখানে কি করে ঝগড়া লাগলি কেন? ছোট ভাই পাল্টা তার বড় ভাইকে একটা কথাও বলে নাই। কেন জানেন? এটা বড় ভাই, সেই জন্য। এটা বড় ভাই, তার মান সম্মান নষ্ট হবে, সে একটা কথাও বলে নাই। এই দৃশ্য আমি দেখেছি। কিন্তু আজকের সমাজে বড় ভাই কেন, বাপ পর্যন্ত সন্তানকে শাসন করতে পারে না। কতটা নিচে নেমে গেছে। কোন মসজিদের ইমাম তো পাত্তাই পায় না। আরে আপনার মসজিদের ইমামের কথা দূরে থাকেন, আপনি তো কোটিপতি, টাকাওয়ালা, পয়সাওয়ালা নেতা, আপনাকে পাত্তা দেয় না আপনার অনুসারী। এমন একটা লাঞ্ছিতের যুগ চলে আসছে, মানে কোনো বড় কোনো ভ্যালু নাই। তাহলে তার কাছে আল্লাহর মর্যাদা কি থাকবে আপনি বলেন? অথচ রাসূল কি বলেছেন? আল্লাহর কোনো বান্দা যদি পাপে লিপ্ত হয়, এটা আল্লাহ অপমানিত বোধ করেন। কথাটাকে আমি কিভাবে এক্সাম্পল দিয়ে আপনাকে বুঝাই। একজন সম্মানিত পিতা ধরে নেন, একটা কোম্পানির মালিক বা রাষ্ট্রের মালিক ধরে নেন, অথবা একটা সংগঠনের নেতা, যিনি সম্মানিত, তার মধ্যে কোনো খুঁত নাই। তার পরিবারের কোনো ব্যক্তি ধরে নেন, আমাদেরকে দিয়ে এক্সাম্পল দিই, বড় কোনো শেখের ছেলে যদি কোনো পাপ করে, এটা নেটে বা আপনাদের কানে এত দ্রুত ছড়িয়ে যাবে, আপনার আমার সন্তান অপরাধ করলে অত দ্রুত ছড়াবে না। একটা রাষ্ট্রের নায়কের সন্তান যদি কোনো অপকর্ম করে, এটা যত দ্রুত ছড়াবে, যত প্রভাব ফেলবে, এটা আপনার আমার সন্তানের দ্বারা সে অতটা প্রভাব ফেলবে না। তার মানে যার মর্যাদা যত বেশি, তার অপমান বোধটাও তত বেশি। একজন সম্মানিত ব্যক্তি যখন তার বংশের, তার পরিবারের কোনো ব্যক্তি যদি অপরাধ করে, অপরাধটা করলো কে? ব্যক্তি, কিন্তু সেটা পিতা কেন অপমান বোধ নিচ্ছেন? কেন? কারণ তার মধ্যে আত্মসম্মান বোধ আছে সেই জন্য। এই অঞ্চলটা ধরে নেন, এটা গ্রাম, এই গ্রামের একজন লিডার আছে, কাউন্সিলর আছে। এই গ্রামে যদি নেশা ধরা পড়ে, অপমানিত কার হওয়া উচিত জানেন? এই নেতার। কারণ পত্রিকায় কি আসবে যে অমুক নেতার, অমুক কাউন্সিলরের এলাকা থেকে এই মাদকগুলো হয়ে উদ্ধার হয়েছে, বা এখানে ক্রাইম হয়েছে, এখানে হত্যা হয়েছে, আপনাদের গ্রামের নাম নিয়ে বলা হবে। তার মানে ওই অপরাধটা শুধু সেই বংশে বা সেই ঘরের ভিতরে থাকে না, সেটা পুরো সমাজে ছড়িয়ে যায়। তার মানে একজন সম্মানিত ব্যক্তি তার নিচের অধীনস্থের কারণে অপমানিত বোধ করে, যেমনটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার নিজের সৈনিক বলেছেন, সোলজার বলেছেন, এরা হচ্ছে হিজবুল্লাহ। কিয়ামতের মাঠে আমাদের মধ্য থেকে আল্লাহ নিজের পরিবারের লোক ঘোষণা করবেন, এরা হচ্ছে আহালুল্লাহ। যখন আল্লাহ এতটা সম্মান আমাদেরকে দিতে চেয়েছেন, ওই আমাদের মতো লোকগুলো যদি দুনিয়াতে টুপি পরে, পাঞ্জাবি পরে, দাড়ি রেখে আল্লাহওয়ালার রূপ নিয়ে যদি এখন পাপ কাজে লিপ্ত হই, অপমান বোধটা কে করে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মানে আপনি আল্লাহকে অপমানিত করলেন। একটা মাদ্রাসার হুজুর যখন একাধিক মহিলার সাথে জেনা করে, ছাত্রীদেরকে গোপন ভিডিও করে ধর্ষণ করে, ওরা একটা থাপ্পড় কেন, ওকে তখনই কল্লাটা উড়িয়ে ফেলা উচিত ছিল। হুজুর হয়েছে দেখে আমরা কি হুজুরের সাফাই গামু নাকি? যার যে কোনো মাদ্রাসা প্রতিষ্ঠানের কোনো শিক্ষক যদি এমন কারো কোনো পুরুষের সাথে, কোনো মেয়েদের সাথে একাধিক যদি জেনায় লিপ্ত হয়, ওর বিচার একটাই, শুধু ডাইরেক্ট কল্লাটাকে ফেলে দিতে হবে। এটা না ইসলামের বিধান?
কিন্তু আজকে আমাদের রাষ্ট্র যাচ্ছে কোন দিকে? আমরা তো ছোট এই মসজিদগুলোতে খুতবা দিই, ছোট ছোট আমাদের লাইভ হয়, ছোট ব্যক্তিত্ব আমাদের কথাতে অত কোনো প্রভাব পড়ে না। তবে জেনে নেন, একজন বড় বিজ্ঞ রাষ্ট্রের নায়কও যদি কথা বলতে হয়, এই কথাগুলো তাকে বলা ছাড়া কোনো উপায় নেই, নাহলে আল্লাহর কাছে সে নাজাত পাবে না। আজকে আমাদের দেশের রাষ্ট্রনায়ক যিনি হয়েছেন, তার তো কোনো মাথা ব্যথাই নেই। তার মানে সে আপনাদেরকে পুরো বাংলার জনগণকে একটা গরু ছাগলের মতন মনে করেন। রাস্তা মানুষের রক্তের মূল্য যে কি, এমনি এমনিতে বলা হয় নাই হাদিসে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বা ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে যে কোনো ব্যক্তিকে দুই জনের দায়িত্ব দিয়ে দেওয়া হবে, তাকে ছুরিবিহীন জবাই করে দেওয়া হলো। তার মানে কি, যেই ব্যক্তি নেতা হলো দুইজনের, মানে আমি নেতা, আপনারা তো হচ্ছেন অনুসারী। এখন আপনাদের সাথে যদি ইনসাফ না করা হয় তাহলে আমার অবস্থা শেষ। তাহলে একটা রাষ্ট্রর নায়ক হয়ে বসে আছেন, যখন তখন ডাকাতি হচ্ছে, হত্যা হচ্ছে, প্রকাশ্যে ক্যামেরার সামনে প্রকাশ্যে মেরে দিচ্ছে, অথচ পুলিশ তাদেরকে খুঁজে বের করতে পারে না, বিচারও হয় না, আবার বলে জামিনে চলে আসে। এটা কি ধরনের রাষ্ট্র ব্যবস্থাপনা, আপনি কি মনে করেন? আজকে আমরা হয়তো চুপচাপ সহ্য করে নিচ্ছি, আপনি ভাবতেছেন কি আল্লাহ ওকে বিচারের মাঠে ছেড়ে দেবে? এত সহজ দুনিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু আপনাদের কাউকে ছাড়বে না। এই জন্য যারা যে দায়িত্বে আছেন, আপনি হয় দায়িত্ব ছেড়ে দিয়ে অব্যাহতি নিয়ে নেন, অথবা দায়িত্বে থেকে আপনি আপনার দায়িত্ববোধটাকে জাগান, নাহলে কাল কিয়ামতের মাঠে কিন্তু চরমভাবে ফেসে যাবেন। আজকে যেভাবে অশ্লীলতা ছড়িয়ে গেছে, হত্যা ছড়িয়ে গেছে, এটার দায়ভার কে নিবে? এটা আমরাও দায়ভার, আমরা আমাদের উপরেও পড়বে, কারণ আমরা সবাই হয়ে গেছি এখন একমুখী, আমরা শুধু তামসা দেখা জাতি হয়ে গেছি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপমান বোধ করেন যখন কোনো মুসলিম পাপ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ভাষায় বলেছে, ইয়া উম্মাতা মুহাম্মদ, হে মুহাম্মাদের উম্মত, মিনার রিজালি ওয়ান নিসা, তুমি পুরুষ হও অথবা মহিলা হও, জেনে নাও, ইন্নাল্লাহা ইউগার, আল্লাহর গায়রতে চলে আসে তোমাদের পাপের কারণে। মানে আল্লাহর কোনো বান্দা, কোনো বান্দি পাপে লিপ্ত হবে, বিশেষ করে জেনার মতো কাজে লিপ্ত হবে, এটা আল্লাহ কোনোদিন পছন্দ করে না। আল্লাহ ওইদিকে তাকাই দিয়ে চায় না। যেমন একজন পিতামাতার কাছে এটা প্রকাশ পাওয়াটা সন্তান যেমন পছন্দ করে না, পিতামাতাও পছন্দ করে না যে আমার সন্তান এই নোংরা কাজে জড়াবে, নিজের স্ত্রীর সাথে জড়াবে, তাহলে আল্লাহ কীভাবে এটা পছন্দ করতে পারে? আমাদের মুসলিমদেরকে এই হিতাহিত জ্ঞান জাগাতে হবে, যেটা আমরা রসিকতার নামে, রোমান্সের নামে আমভাবে যখন তখন কোনো মহিলার গায়ে হাত দিয়ে দিচ্ছি, এটা মোটেও উচিত নয়। এটার কিন্তু খুব বড় ধরনের খেসারত আমাদেরকে দিতে হবে। আল্লাহ আমাকে এবং আপনাদেরকে, আমার হাতকে এবং আপনাদের হাতকে নোংরামি থেকে আল্লাহ হেফাজত করুন।